সামনে যে টার্ম আসছে আরো দুর্দিন মুসলমানদের আসছে। এখন একটা ইস্যু উঠেছে, জানেন তো আপনারা কি? অকব দখল করবে। হ্যাঁ, হিন্দুরা তাদের নিজের জায়গা তারা নিজেরা ভোগ করবে, সরকার হস্তক্ষেপ করবে না। খ্রিস্টানরা তাদের নিজের জায়গা নিজে তারা ভোগ করবে, সরকার হস্তক্ষেপ করবে না। হ্যাঁ, গুরুদুয়ারওয়ালারা তারা নিজের জমি নিজে ভোগ করবে, সরকারের হস্তক্ষেপ নাই। আর যত মাথা ব্যথা হচ্ছে মুসলমানদের সম্পদ নিয়ে ভোগ করার চিন্তা ভাবনা, কিন্তু মুসলমান অত সহজে ছেড়ে দিবে না। দিবে গো? জোরে বলুন, দিবে? জীবন দিয়ে দেবে, মাথায় রুমাল বেঁধে নামবে, কিন্তু ওয়াকফ সম্পত্তি কেউকে মুসলমান কারো হাতে তুলে দিবে না। আর ওয়াকফ সম্পত্তি যদি আমাদের কাছ থেকে ছিনিয়ে নেয়, তো আপনি আপনার মসজিদে ইবাদত করতে ক্ষমতা আপনার নাই। মসজিদ, মাদ্রাসা, মার্কাজ, খানকা, কি বলে, ঈদগাহ, গোরস্থান, কবরস্থান সব দখল হয়ে যাবে, ওদের মতন করে ওরা চালাবে। কিন্তু অত সহজ এ মুসলমান জীবন দিয়ে দেবে, কিন্তু মসজিদ মাদ্রাসার সম্পদের ভাগ অন্য জাতির হাতে তুলে, কি বলেন আপনারা, দেবেন? এই মসজিদটা করেছেন কোন জাতির কাছ থেকে বেজাতির কাছ থেকে চেয়েছেন আপনারা? নিজের রক্ত পানি ঘাম ঝরিয়ে করেছেন, করেছেন না করেননি? আমি আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ। কিন্তু এ কপাল পোড়া জাত আমরা শুনি, কিন্তু মানে তো একটা একটা করে বলবো বাবা। আজকে খুব কষ্টের মধ্যে আপনাদেরকে কষ্ট দিলাম এবং আমিও কষ্ট পেয়েছি। আসতে পারবোই না এইরকম ভাবনা ছিল, কিন্তু আল্লাহ এখানে পৌঁছে দিয়েছেন, এটা আল্লাহর বড় মেহেরবানি। হঠাৎ গাড়ি ব্যারিং জাম্প হয়ে গিয়ে বেল্ট ফেল কেটে গাড়ি মাঝ রাস্তায় থেমে গেছিল। আল্লাহ বাঁচিয়ে দিয়েছে, যে কোনো অঘটন ঘটতে পারত। তা মোটামুটি এখান থেকে দুশো উনসত্তর কিলোমিটার রাস্তা, তখন পাঁচটা কুড়ি যখন বাজলো তখন গাড়ি ছাড়ছি। আমি বলছি আল্লাহ পৌঁছাতে পারবো? ড্রাইভার বুঝে আপনি চুপ করে বসে থাকেন, দেখি কতদূর হয়।
পাঁচ ঘন্টার ভিতরে গাড়ি এখানে ঢুকছে, এত গতিতে এসেছে। তাতে আজকে আমার হিন্দু ভাইদের পুজো, কি পুজো? বিশ্বকর্মা। গোটা রাস্তাতে ধরুন ঢোল তাবলা একবারে গান বাজনা গোটা রাস্তায় চলছে, এত জাম। তারপরও এসেছি তো দু চারটে কথা বলি। আল্লাহ আপনাকে আমাকে বলার এবং শোনার তৌফিক এনায়েত করুন, বলে আল্লাহুম্মা আমিন। জোরে বলে আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া তাবিবা তাবিবানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি শাইয়া। এসরে ভাই দরদ পড়ি খুশি করি নবীকে, নবী বিনে কিয়ামতে শফায়াত করবে কি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি শাইয়া। দার্শনিকের চিন্তা দ্বারা বৈজ্ঞানিকের গভীর জ্ঞান কোনোই কাজে আসবে না ভাই, মেরো তো যেদিন দিবে টান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি শাইয়া। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। وقال عز وجل في موضع آخر: يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه. وقال النبي صلى الله عليه وسلم: من رغب عن سنتي فليس مني، أو كما قال عليه السلام. আলহামদুলিল্লাহ, আজকের এই সভার নির্ধারিত, নির্বাচিত, মানিনীত, সম্মানিত যোগ্যতম সভাপতি সাহেব, শ্রদ্ধেয় ওলামারা, আমার সামনে বসে থাকা দিনদার ইমানদার কলমাওয়ালা বাবা জীবন ভাইয়েরা, পদ্মার আড়ালের পদ্মার নাসিনা মায়েরা, খালারা, বোনেরা, রইল আন্তরিক সালাম। আল্লাহ রব্বুল ইজ্জাতের লাখো শুকরিয়া যে মহান আল্লাহ আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম ও করম করে তিনি মজলিসে বসার আসার তৌফিক এনায়াত করেছেন। সেই আল্লাহর শানে একটু মহব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলা যাবে না? আচ্ছা বলুন তো, আল্লাহর নাম নিলে গুনাহ হবে না নাকি হবে? কতটা? অনেক নেকি, যা কেউ বলতে পারবে না কতটা হবে। একটা কথা আমি আপনাদেরকে বলে দিই, আপনি এক হাজার বার খোদা বলবেন আর একবার আল্লাহ বলবেন। এক হাজার খোদা বললে যা নেকি হবে, একবার আল্লাহ বললে তার সত্তর গুণ বেশি নেকি হবে। আমাদের নেকির প্রয়োজন আছে না নাই? না আপনাদের একে পূর্ব মেদিনীপুর না হাওড়া? পূর্ব মেদিনীপুরের লোকের নেকি দরকার নাই নাকি? প্রত্যেকটা মানুষের নেকির প্রয়োজন। ইহুদি, নাসরা, খ্রিস্টান, জৈন, বুদ্ধ, ডোম, ডকল, মুচি, মেথর, বাগদি, কোল, ভিল, মুচি, মুন্ডা, সবাই কিন্তু মরার পরে ভালো জায়গায় থাকতে চায়, ঠিক কিনা জোরে বলুন? ইহকাল যা করছি করছি, পরকালটা যেন ভালো পায়। আমরা মুসলমানরা জান্নাত চাই, আর ওরা বলে আমরা স্বর্গ চাই। কি গো, ঠিক কিনা? হ্যাঁ, কেউ চাইবে না যে আমি জাহান্নামে যাব। প্রত্যেকটা মানুষের আশা আকাঙ্ক্ষা। কিন্তু মোহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ এত বড় দয়ালু, তিনি আরহামার রাহিমিন, তিনার করুণা শেষ নাই বাবা। আল্লাহ তার বান্দাকে কতটা ভালোবাসে, অগণিত ভালোবাসে, যার কোনো শেষ নাই। আল্লাহ রাব্বুল আলামিন একশো ভাগ ভালোবাসার মধ্যে এক ভাগ তিনি তিনার কাছে রেখেছেন, এই এক ভাগ তিনি সমস্ত জীব জন্তু পশু পাখি কে দিয়েছেন, আর নিরানব্বই ভাগ আল্লাহ তার নিজের কাছে রেখেছেন।
তো আমাদের সব থেকে বড় দুশ্মন সে হলো শয়তান। আল্লাহকে বলছে, আল্লাহ তুমি আমাকে পাওয়ার দাও। বলে হ্যাঁ রে, তুই কি পাওয়ার লোবে? আল্লাহ তোমার প্রতিটি বান্দা বান্দিকে জাহান্নামে নিয়ে যাবো। বলো তাই তো? বলে হ্যাঁ। তো জ্বালিয়ে যা। শয়তান দায়িত্ব পেয়ে মনে মনে করছে আমি কি হয়ে গেলাম। আল্লাহ বলে এদিকে আয়, এদিকে আয়। কি হলো? ধর আমার বান্দা নিরানব্বই বছর গুনাহ করলো, থাকলো ক বছর? ক বছর গো? এক বছর। এক বছরের মধ্যে উন এগারো মাস গুনাহ করলো, থাকলো ক মাস? এক মাস। এক মাসে উনত্রিশ দিন গুনাহ করলো, থাকলো কদিন? একদিন। একদিনে তেইশ ঘন্টা গুনাহ করলো, থাকলো ক ঘন্টা? এক ঘন্টা। এক ঘন্টায় যদি বলে আল্লাহ অন্যায় করেছি, ভুল করেছি, আর জীবনেও করব না, তো আল্লাহ বলছে যা, তো নিরানব্বই বছরে এগারো মাস উনত্রিশ দিন তেইশ ঘন্টার গোনা আমি এক ঘন্টায় ক্ষমা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কত বড় দয়ালু, সে আল্লাহ কাজ আমরা চিনি নে বাবা। আর আল্লাহকে না চেনার কারণে আজকে এ জাতির দুর্দিন কিনা জোরে বলুন।